শত চেষ্টা করে যে মানুষ ঢোকার পরে যাতে সুন্দর দেখে যেন মন জুড়ে যায়, সুন্দর জিনিসটা দেখে। তোমরা বাইরে ঘোরার সময় খেয়াল করো যে এই জায়গাটা ফাঁকা দেখাচ্ছে, এই জায়গাটা একটু পূরণ করা উচিত, এখানে আরেকটু সুন্দর করা উচিত। সুন্দর দেখা মানুষের পছন্দ হলেই কিনবে, কেনাকাটা করে। চেষ্টা তোমাদের, ভাগ্য মালিকের। তো সম্পূর্ণরূপে তোমরা তো চেষ্টা করে যাও। দাদা, এখানে দেখছি একটু অসুন্দর দেখাচ্ছে, আমরা রাখবো না অসুন্দর, অবশ্যই সুন্দর করবো। ওই যে বলটা নিচে স্টিলের উপরে উঠে যাও, চোখে না দেখলে আমি কতবার বলবো, আমি একা সবাই বলার চেষ্টা করি, দেখার দ্বারা সম্ভব, সকলের চেষ্টা করা উচিত। ওই যে কাটা, ওখানে স্টিক আছে, আর একটা ছেলে কুইক করো, আর কমাই দাও মিয়া।
রিকোয়েস্ট একদিন কেমনে জানি আমার সাথে অ্যাড হয়ে গেছে।
চকলেট পছন্দ, এত সুন্দর চকলেট,
তারপরে আমি প্রেসিডেন্ট।
মানুষের দেখলেই পছন্দ। এক মিনিট অল্প কিছু হলে পরেই ভাই মামা, তোমার এখানে একটা ছেলে বাইরে সুন্দর নাই। সকালে কে ছিল বলো তো?
শরীফ।
শরীফ কই? খোঁজ নাও, মন দিয়ে খাটো, এটা ভরে রাখো।
Lunch time.
ভাই।